আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা মুমিন মুসলমান ইউটিউব চ্যানেলের সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে কি একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় তদবির আপনাদের সামনে উপহার দিতে যাচ্ছি। আহ আমলটি অবশ্যই পরীক্ষিত, অবশ্যই পরীক্ষিত, আপনারা করে দেখেন ইনশাআল্লাহ। আমার কথা বিশ্বাস না করে আল্লাহ পাকের পাক কালামকে বিশ্বাস করে আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ অবশ্যই হাতে নাতে ফল পাবেন। তো যাই হোক, আহ আমলটি দেওয়ার পূর্বে আপনাকে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান এবং শিখে নিতে চান, তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজেই আমলগুলো দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সরাসরি আমলে চলে যাই। আমলটি হলো, যারা বিভিন্ন পেরেশানির মধ্যে আছেন, অভাব অনটনে আছেন, আয় আয় উন্নতি হচ্ছে না, আয় রোজগার অনেক করেন কিন্তু বরকত হচ্ছে না, আল্লাহ পাকের রহমত বরকত নাই, অর্থাৎ আয় উন্নতি এবং ধনী হওয়ার জন্য, এক কথায় আয় উন্নতি এবং ধনী হওয়ার জন্য একটা পরীক্ষিত তদবির। এই আমলটি আমি যেভাবে বলি সেই পদ্ধতিতে সেই নিয়মে যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আজিজ, আপনি একেবারে অল্প দিনের মধ্যেই হাতে নাতে ফল পেতে শুরু করবেন এবং এবং অলৌকিক কিছু বিষয়, এমন কিছু বিষয় আপনি পরিলক্ষিত করবেন আপনার নিজের মধ্যে, আপনার পরিবারের মধ্যে, যেগুলো আপনি কল্পনাই করতে পারবেন না। তো যাই হোক, আমি আমলটা বলে দিচ্ছি। আমলটা হলো আয় উন্নতি বা ধনী হওয়ার পরীক্ষিত একটা তদবির। এটা করার জন্য আপনার প্রথম শর্ত হচ্ছে আপনাকে কিছু দান বা সাদকা করতে হবে। যদি পারেন, যদি সম্ভব হয়, সবচেয়ে ভালো হয় কোনো ছাগল বা কোনো ধরনের একটা পশু আপনি যদি কোনো গরিব দুঃখী মানুষকে দান করে দেন বা এতিমখানা দান করে দেন, সবচেয়ে বেটার হয়, সবচেয়ে ভালো হয়। তো এগুলো যদি সম্ভব না হয় তো সর্বনিম্ন কমপক্ষে আপনাকে একশত তেত্রিশ টাকা, কমপক্ষে একশত তেত্রিশ টাকা আপনাকে গরিব দুঃখী মানুষ বা অসহায় মানুষ বা এতিম বাচ্চাদেরকে আপনাকে এটাকে দান বা সাদকা করতে হবে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে, এরপর চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার, চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার আপনাকে এই আমলটা করতে হবে। তো যাই হোক, সামনে চন্দ্রমাস, আহ সামনে চন্দ্র মাসের আহ প্রথম বৃহস্পতিবার পড়ছে, অর্থাৎ আগামী পরশু দিন। তো যাই হোক, আপনারা এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা বাজার থেকে সুই ক্রয় করে আনতে হবে এবং তিনটি এলাচ আনতে হবে। আপনার এই দুইটা জিনিস, এই দুইটা দ্রব্য আপনাকে কিনে আনতে হবে। এলাচ, তিনটা এলাচ এবং একটা সুই। এটা কিনে এনে এটা কিনে এনে সুইটা অবশ্যই আপনি এক দামে কিনে আনবেন এবং এলাচ যে ও দুইটাই আপনি এক দামে ক্রয় করে আনবেন, কোনো দাম দর দাম দর করা যাবে না। তো যাই হোক, এটা আনার পর চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার এশার নামাজের পর এশার নামাজের পর আপনাকে আমলটা করতে হবে। এশার নামাজ শেষ করে, এশার নামাজ যখন শেষ হয়ে যাবে, সর্বপ্রথমে ওই দ্রব্য দুইটা সামনে রাখবেন, সুই এবং এলাচ। এরপর কয়েকবার ইস্তেগফার পাঠ করে নেবেন। অবশ্যই আহ লোবান, পাঁচটি লোবান বাতি জ্বালিয়ে ধরিয়ে দিবেন এবং শরীরে আহ পাক পবিত্র লেবাস পরিধান করে ওযুর সহিত বসে আহ আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। এরপর দরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। এগারো বার যখন পাঠ করা হয়ে যাবে, আপনাকে কি করতে হবে, আল্লাহ পাকের গুণবাচক নাম ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এভাবে আপনি বীর মানে না থেমে এটা অগণিত সংখ্যায় কমপক্ষে তিরিশ মিনিট আপনাকে এটা জপতে হবে বা পাঠ করতে হবে। আল্লাহ পাকের এই নামটা ধরে আল্লাহ পাককে ডাকতে হবে যে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। অত্যন্ত ভক্তির সাথে আপনাকে এই আল্লাহ পাকের এই সিফাতি নামটি, এই গুণবাচক নামটি জপতে হবে কমপক্ষে আধা ঘন্টা। যখন আধা ঘন্টা হয়ে যাবে, তিরিশ মিনিট কি চল্লিশ মিনিট হয়ে যাবে, এরপর আপনাকে কি করতে হবে, পুনরায় দরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করতে হবে। এগারো বার যখন পাঠ করা হয়ে যাবে, এরপর আপনাকে ওই এলাচগুলো হাতে নিয়ে এলাচগুলো হাতে নিয়ে সূরাতুল ইখলাস আহ তিনবার পাঠ করবেন। সূরাতুল ইখলাস আপনাকে কয়বার পাঠ করতে হবে? তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করা হয়ে গেলে পুনরায় এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করে পুনরায় এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করে আপনাকে ওই এলাচের উপর তিনটি দম করতে হবে। দম মানে ফু দিতে হবে। যখন দম করা হয়ে যাবে, এরপর আপনি কি করবেন, ওই এলাচগুলো নিয়ে এবং সুইটা হাতে নিয়ে ওই সুইটা একটা একটা করে এলাচের মধ্যে ঢুকিয়ে দেবেন। একটা প্রথমে একটা ঢোকাবেন, সুই সুইটা একটা সুই নিয়ে ওই সুইটা নিয়ে এলাচের মধ্যে ঢোকাবেন, পরবর্তীতে আরেকটা ঢোকাবেন, পরবর্তীতে আরেকটা ঢোকাবেন, অর্থাৎ তিনটে এলাচের মধ্যে সুইটা ঢুকিয়ে দেবেন। দেওয়ার পর ওইটা সুন্দর করে আপনি যেখানে পার্স পাতে, অর্থাৎ যেখানে টাকা পয়সা রাখেন, ড্রয়ার বা আলমারি বা শোকেস, যেখানে যে টাকা পয়সা রাখেন না কেন, সে ব্যাগে বা সেই স্থানে আপনি সেই ড্রয়ারে এই এলা সুই ঢুকানো এলাচ তিনটি সুই সহ আপনি খুব যত্ন সহকারে কোনো সাদা কাপড় পেঁচিয়ে সুন্দর করে অথবা কোনো সাদা কাগজে পেঁচিয়ে সুন্দর করে সেখানে রেখে দিবেন। অবশ্যই একটু আতর মেখে দিবেন, অবশ্যই একটু আতর মেখে দিবেন, দিয়ে সুন্দর করে রেখে দিবেন। ইনশাআল্লাহ আজিজ আমি যেভাবে বললাম এইভাবে যদি করে নিতে পারেন, অবশ্যই একেবারে অল্প দিনের মধ্যে আপনি এমন কিছু বিষয় পরিলক্ষিত করবেন, আপনি নিজে তখন বুঝতে পারবেন যে না, আল্লাহ পাকের কি কুদরতি খেলা, আল্লাহ পাক কি না পারে। আল্লাহ পাক দিনকে রাত বানায়, রাতকে দিন বানায়, অসম্ভবকে সম্ভব করে, সম্ভবকে অসম্ভব করে। আল্লাহ পাক সর্বশক্তিমান। তো যাই হোক, আমার কথা বিশ্বাস না করে আল্লাহর পাক কালামকে বিশ্বাস করে আমলটি যদি আপনি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আজিজ একেবারে হাতে নাতে ফল পাবেন। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আজকে ছিল আমলের আলোচ্য বিষয়। আহ তবে এই আমলটি করতে হলে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আপনি বেনামাজি, আপনি সুদ ঘুষের সাথে লিপ্ত, আপনার জিনার সাথে লিপ্ত, আপনার চোখের হেফাজত নাই, আহ আরো এক কথা গুনাহ থেকে পরহেজ নাই, আপনি আমল করে ফায়দা পাবেন এটা কখনোই আপনি কল্পনা করবেন না, এটা কখনোই কল্পনা করবেন না। আল্লাহর পাক কালাম এটা দিয়ে হাসিল পেতে হলে অবশ্যই আপনাকে সহি হতে হবে। আশা করি আমার কথাগুলো, সংক্ষিপ্ত কথাগুলো বুঝতে পারছেন। তো যাই হোক, আমলটি যারা করবেন অবশ্যই এজাজত ছাড়া করবেন না। যারা করবেন আমার কাছ থেকে এজাজত নিয়ে করবেন। আর কারো উপর যদি কোনো বন্দিশ কিংবা রোজায়াতের ঝামেলা থাকে, সেক্ষেত্রে আমলটি করলে কোনো ফায়দা পাবেন না। সর্বপ্রথম আপনার কাজ হবে, তখন আপনার সর্বপ্রথম কাজ হবে ওই বন্দিশ বা রোজাতকে, বন্দিশটাকে খুলতে হবে এবং রোজাত যদি থাকে রোজাতকে নষ্ট করতে হবে, তাহলে এই আমল থেকে আপনি ফায়দা পাবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো সময় আহ কথা হবে, দেখা হবে। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরো বেশি বেশি ভালো ভালো নেক আমল দিতে পারি, পরীক্ষিত আমল দিতে পারি। আর আমলটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার নবীর প্রতি একটা দরুদ, দরুদে ইব্রাহিম, সরি, যে কোনো দরুদে পাক লিখে দিবেন, আহ আমি অত্যন্ত খুশি হব। আর বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে এক ভাই অন্য ভাইয়ের উপকারে আসে, অর্থাৎ এই ভিডিওটা পেয়ে যাতে কোনো ভাই, কোনো দিনী ভাই উপকারে আসে, তার উপকারে আসে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে দেন এবং যে কয়দিন হায়াতে তয়বা রাখছেন সবাইকে আহ ইসলামের সত্য সঠিক পথে চলার তৌফিক দান করে এবং যে পথে চললে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি সেই পথে যেন চলার তৌফিক দান করে দেন। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।